হরে কৃষ্ণ সবাইকে। আজকে নতুন একটা দিন আর আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজ যাচ্ছি গঙ্গা মাতা মন্দিরে। গঙ্গা মাতা মন্দিরে একটা অনুষ্ঠান আছে, অবশ্যই সেখানে প্রসাদের নিমন্ত্রণ আছে। আমরা একটু আগে আগে বেরোচ্ছি, সেখানে যাব, গঙ্গা দর্শন করব, গঙ্গা মাতাকে দর্শন করব আর তোমাদেরও দর্শন করাবো। চলো টাটা।
আমি আর মা বেরিয়ে পড়েছি টোটো নিয়ে। আমরা যাব এখন গঙ্গামাতা মন্দিরে। এখান থেকে আমাদের মায়াপুর পৌঁছতে লাগে ঠিক স্কুটিতে 10 মিনিট। আমরা পৌঁছে গেছি মন্দিরের সামনে। এখান থেকে তোমাদের দাদাকে আমরা পিক করব। ওই তো বলতে বলতে চলে এসেছে তোমাদের দাদা। আমরা এখন তিনজনে এখন।
এটা গঙ্গার জল।
হ্যাঁ,
গঙ্গার সাথে মিশে গেছে।
ইয়েস,
সিরিয়াস অন গড, আমি জানতাম না এটা।
মিশে গেছে পুরো।
কি বলো, আমি ফার্স্ট টাইম এরকম দেখলাম, ভাবা যায়? জাস্ট অমায়িক, জাস্ট অমায়িক। আমি এখনো
এই
সামনে বৌদি ভিডিও করছে।
বলতে বলতে একদম গঙ্গা মাতার কাছে এসে পৌঁছে গেছি। গিয়েই দেখি এত সুন্দর কীর্তন হচ্ছে আর সবাই মিলে ডান্স করছিলাম। মানে ভক্তি জীবনে না আসলে বোঝাই যেত না যে কীর্তনে এত মধু, এত আনন্দ। আর গঙ্গা মাতাকে দেখো কত সুন্দর না দেখতে, কত মিষ্টি আর এত আনন্দ। এর থেকে আনন্দ আর কোনো কিচ্ছুতে হতে পারে না। যারা ভক্ত না তারাও এসে কীর্তন শুনে আর দাঁড়িয়ে থাকতে পারে না। আর টুক করে আমরা গিয়ে আশীর্বাদ নিয়ে নিলাম। তারপর বসে পড়েছি সবাই মিলে প্রসাদে। প্রসাদটা জাস্ট অমায়িক হয়েছিল, অসাধারণ। আর একটা কথা সত্যি, যারা মন থেকে বৈষ্ণব সেবা দেয় সেই বাড়ির প্রসাদ বা সেই জায়গার প্রসাদ জাস্ট অমায়িক হয়। প্রসাদ পাওয়া আমাদের প্রায় কমপ্লিটের দিকে ছিল, পরে করেছি আমি এই থালার ভিডিওটা। চলো টাটা।